বেলায় মাঠে যাচ্ছিস যে, কি ব্যাপার?
কি বলবো গো চাচা, সংসারে শান্তি নাই। আমার বৌমা প্রত্যেকদিন কিছু না কিছু বিষয় নিয়ে আমার সঙ্গে ঝামেলা করতেই থাকে করতেই থাকে। তাহলে কি দেখো এখন মাঠে দাঁড়িয়ে বসবো, সাত লেগে গেলে বাড়ি চলে দেখে দিয়ে অমনি শুয়ে পড়বো, আবার সকাল হলে মাঠে চলে আসবো।
তাই তো রে রওশান, আমারও তো একই সমস্যা। তোর চাচির সাথে দিন রাত আমার ঝামেলা লেগেই থাকে, কি যে করি। শুনছি নাকি এখন ইয়াই না কি সব বেরিয়েছে, ওতে নাকি যা প্রশ্ন করা হয় সব কিছুরই উত্তর পাওয়া যায়।
কথা সত্য।
তা তোর তো বড় ফোন, প্রশ্ন করি দেখ দিনি আর কোনো সমাধান পাওয়া যায় নাকি?
তুমি ঠিক বলেছো চাচা, তাহলে থামো আমি একটু প্রশ্ন করে দেখি। হাই চ্যাটজিপিটি, আমি রওশন বলছি। আচ্ছা, এই যে আমার বউ আমার সাথে দিন রাত ঝগড়া করছে, এর কি কোনো সমাধান আছে?
দেখো রোশন, তোমার সমস্যা হচ্ছে তোমার বউ। এখানে যদি তোমার সমস্যার সমাধান করতে হয় তাহলে তোমার বউকে খুশি করতে হবে, তাকে সুন্দর সুন্দর খাবার এনে দিতে হবে, সিনেমা দেখাতে নিয়ে যেতে হবে, সুন্দর বাজার করে দিতে হবে, তাহলেই তোমার সমস্যার সমাধান হবে।
কিন্তু চ্যাটজিপিটি, এসব তো সবকিছুই আমি করেছি, তাও তো এর সমাধান আমি পাচ্ছিনি, তাহলে আমি কি করব?
দেখো, এই সব কিছু করেও যদি তুমি সমাধান না পাও তাহলে সবসময় চেষ্টা করো যাতে তোমার বউয়ের কাছ থেকে দূরে থাকা যায়, তাহলেই দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
দূর, আমি তো সেটাই করছি, তাহলে তোমাকে প্রশ্ন করার কি দরকার? দূর, এইসব ফালতু জিনিস।
রওশান, এইভাবে হবে না, আমি বাড়ি যাই বুঝলি, তুই এইখানে থাক। রুমিতা, রুমিতা। আচ্ছা রুমিতা, তুমি কি বলো দিনি, এই যে আমি সারাদিন কাজ করে বাড়ি ঢুকলাম, কোথায় তুমি হেসি আমার মুখের সামনে এক গ্লাস পানি দিবা, তা না করে তুমি মুখটা বাংলার পাঁচের মতন করে দাঁড়িয়ে আছো কেনে?
মুখটা বাংলা পাঁচের মতো করে রাখবো না তো কি করে রাখবো? তুমি বাজার থেকে একই আলু নিয়ে এসছো, আলু তো সব পচা, এই আলু কি খাওয়া যায়?
ও এই ব্যাপার, সে পচা হলে আর কি করা যাবে, ও এই এখন খেতে হবে।
ও তাহলে এখন আমাকে এই পচা আলু খেতে হবে না? এই পচা আলু এখন আমাকে খেতে হবে? তাহলে এই আলু আর আমি খাবো না, এটা তুই খা।
রুমিতা কি করছো কি করছো? থামো থামো। আচ্ছা রুমিতা, তুমি কিরম মানুষ বলো দিনি, বাড়িতে আসতে না আসতে অমনি তুমি ঝামেলা লাগিয়ে দিলা। এর লেগে তো আমি বাড়িতে আসতে চাইনি। তোমার এত মাথা গরম কিসের জন্য? মানুষের ভুল হতেই পারে, তাই বলে তুমি এরকম করবা?
কি বললা? আমার মাথা গরম? থামো, কার যে মাথা গরম তাও আমি দেখাচ্ছি।
In nomine Patris et Filii et Spiritus Sancti.
দোষ তোরও আছে, জানিস নি মেয়ে ছেলের বুদ্ধি সব সময় হাঁটুতে থাকে, আর তুই মেয়ে ছেলের সাথে তর্ক করতে গেছিস।
এই মামুন, তুই তো আশ্চর্য ছেলে, কোথায় তুই আমার দিকে হয়ে কথা বলবি তা না করি তুই আমার বোর দিকে হয়ে কথা বলছিস। একে তো খিদির জ্বালায় পেটে ছুঁইতে ডর মারছে, আর এদিকে বউ বাড়িতে ঢুকতে দিচ্ছে না, তার উপরে তুই আবার আমার সঙ্গে মস্করা করছিস।
আরে তুই এত রেগে যাচ্ছিস কেন? পচা আলু যখন তুই নিয়ে গেছিস, তুই ভাবি যা বলবে শুনে নিবি, তাহলেই তো হয়ে যায়।
শোন মামুন, তুই এমন করে বলছিস জানে আমি আমার বউকে ভালো করে বুঝাইনি, ও যদি না বুঝে তাহলে আমি কি করব বল?
আমার কিন্তু সেইটাই মনে হয়েছে, তুই মনে হয় ভাবিকে ঠিক মতন বুঝাইতে পারিসনি, না হলে ভাবি তোর এইভাবে মাথা ফাটি দেয়। কই ভাবি তো আমার মাথা ফাটি দেয়নি।
এই তোর আবার এক কি ধরনের কথা? যখন এই ঘটনা ঘটলো তখন কি তুই ওইখানে ছিলি নাকি যে তোর মাথা ফাটিয়ে দিবে?
আমি ছিলাম না তো কি হয়েছে, চ তো আমি এক্ষুনি তোর বাড়ি যাচ্ছি, দেখছি ভাবি কি করে আমার মাথা ফাটায়। চ চ চ। ভাবি, ভাবি।
আরে মামুন ভাই, কি ব্যাপার আমাদের বাড়িতে? আমাদের বাড়িতে কিছু দরকার আছে নাকি?
না ভাবি, সেরকম কিছু দরকার নাই। আসলে এই দিক দিয়ে যাচ্ছ না তো, দি হঠাৎ মনে পড়লো তোমার হাতে চাটা তো খুব সুন্দর, তাই ভাবনু এক কাপ চা খেয়েই যাই। খাঁটি দুধে তুমি চা বানাও, তার লেগে খেতে খুব ভালো লাগে।
ও তাই নাকি?
আচ্ছা।
ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
ভাবি চা যখন করতে যাইছো তাহলে দু কাপ করো, হ্যাঁ? আমার সাথে আমার একটা বন্ধু এসেছে তো।
আরে তাহলে ওকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো কেন? তাহলে ওকে ভিতরে ডেকে নাও।
কই রে বন্ধু, ভিতরে আয়, ভাবি আমাদের লেগে চা করছে।
তুমি আবার এই বাড়িতে ঢুকেছো? তোমাকে বলিনি তুমি এই বাড়িতে ঢুকবা না?
আরে ভাবি আপনি রাগ করছেন কেন? ওই সাহেব খেয়ে আমি এসছি। আসলে ছেলেটা সারাদিন না খেয়ে আসে তো, তার লেগে আমি ডেকে আসলাম। ঝামেলাটা মেলা যা হয়েছে এখনকার মতন মিটিলাও, পরে না হয় রাগ না কমলে আরেকবার মেরে মাথাটা ফাটিয়ে দেবা, তাহলেই তো হয়ে যায়।
अबे साले।
ও আমাদের ঝামেলা হয়েছে আর তোমার বন্ধুর হয়ে তুমি ওকালতি করতে এসছো না? আবার তুমি খাঁটি দুধের চা খাবা? থামো, চা খাওয়াচ্ছি।
ভাবি, আপনি সত্যি সত্যি আমার মাথাটা ফাটিয়ে দিলেন। এই দেখেন কথা দিচ্ছি, জীবনে আর আপনাদের বাড়িতে কোনোদিন আসবো না।
সাহেব, এই সাহেব, তাড়াতাড়ি বেরিয়ে আয়।
কি হলো চাচা?
কি হয়নি সেইটা বল। তোরা স্বামী স্ত্রীতে ঝামেলা করছিলি আর আমার ছেলে ভালো বলি তোদের ঝামেলা মিটাতে আসলো, আর তোরা ওর মাথাটা ফাটিয়ে দিলি। এ তোদের কেমন ব্যবহার?
আরে চাচা, আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
কি বোঝার চেষ্টা করব, কি বোঝার চেষ্টা?
সাহেব আর রুমিতার দাম্পত্য জীবন যেন প্রতিদিনই এক নতুন যুদ্ধ। সকাল উঠেই রুমিতার মুখটা ফুলে থাকে উল্টা বেলুনের মতো। সাহেব যদি বলে চা দিবা, রুমিতা উত্তর দেবে চা নাকি বিষ। সাহেব যদি বলে তোমার চুলটা সুন্দর লাগছে, রুমিতা বলবে তার মানে কাল খারাপ লাগছিল। এক কথায় সাহেবের কোনো কাজেই রুমিতার মন ভরে না। তাই সাহেব প্রতিদিন বাড়ি থেকে পালিয়ে মাঠে যায় একটু শান্তির খোঁজে। একদিন মাঠে গিয়ে দেখে ওই মাঠটা আর শান্ত নেই। রওশান সেখানে বসে কান ধরে আকাশের দিকে তাকিয়ে আছে। সাহেব জিজ্ঞেস করতেই রওশান বলে, দোস্ত আমার অবস্থা তো তোদের চেয়েও খারাপ। বউয়ের ঝগড়া এড়াতে সারাদিন মাঠে থাকি, কখনো গরুর সাথে কখনো কাকের সাথে কথা বলি, মানুষ দেখলেই পালাই। দুজনে বসে নিজেদের দুঃখ ভাগাভাগি করতে করতে ভাবল এখনকার সমস্যা এআই এর কাছে না গেলে বুঝি আর চলবে না। তাই সাহেব মোবাইল হাতে এআই এর কাছে প্রশ্ন করে, আমার বউকে কিভাবে খুশি করব? এআই এক সেকেন্ডে উত্তর দিল, বউকে খুশি রাখো। রওশন সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল, আরে এইটা তো আগিয়ে জানি, নূতন কিছু বলো। এআই আবার নতুন সমাধান দিল, বউ থেকে দূরে থাকো। এই উত্তর শুনে রওশন দাঁত কিরমির করতে করতে বলল, আমি দূরে গেলে বউ বলে তুমি আমাকে ভালোবাসো না, আমি কাছে গেলে বলে তোমার মুখটা দেখলেই মাথা গরম হয়। এআইও বোধহয় বিরক্ত হয়ে অফলাইনে চলে গেল। সমাধান না পেয়ে সাহেব ফিরে এলো বাগেই আর সোজা রুমিতার গলা ফাটা ঝগড়ায় পড়ল। রুমিতা চিৎকার করছে, আমি তোকে পাঁচবার বলেছি আলুর পচা গন্ধ আছে, তুই কেন আবার সেই আলু ঝুড়ি নাড়তে গেলি? তার কথা শেষ না হতে একটু একটা থাপ্পড়ে সাহেবের মাথা ফেটে রক্ত না হলেও সম্মান ঝরতে লাগল।
এমনি সময় বন্ধু মামুন দৌড়ে এসে বলল, থাম থাম, সব ভুল বুঝাবুঝি। এবং ঠিক সেই মুহূর্তে রুমিতা আবার টুক। মামুনেরও মাথা ফাটল। মামুন চেঁচিয়ে বলল, এই মহিলা মানুষ না, মার্ভেলের ভিলেন। ওই বিশৃঙ্খলার মধ্যে মামুনার আব্বা সোহান সাহেব এসে পরিস্থিতি সামলাতে গেলেন। তার দিকে তাকিয়ে রুমিলা বলল, আপনিও কি শিখাতে আসছেন আমাকে? কথা শেষ হবার আগেই টক, সোহান সাহেব তো মাথা ফেটে গেল। এত সব মাথা ফাটা ঘটনার পর সবাই বলল, চলো গ্রাম মোড়ল আকাশের কাছে বিচার চাই। সবাই মিলে মোড়লের সামনে হাজির। মোড়ল গুরু গম্ভীর মুখে বলল, এই সাহেব আর রমিদা, তোমাদের শাস্তি হবেই। এবং ঠিক সেই মুহূর্তে রুমির একবার তাকালো, মোড়লও আর বাজল না, টাপ, তারও মাথা বেড়ে গেল। মোড়ল এবার রেগে উঠতে যাচ্ছিল। ঠিক তখনই আসে আসল টুইস্ট। মোড়লের বউ তা নিয়ে এগিয়ে এসে চিৎকার করে বলল, শাস্তি দিতে আসছো? আগে নিজের বিচার করো। তোমার যে গোপন সম্পর্ক আছে সেটা আমি জানি। সবাই থ হয়ে গেল, মোড়ল থমকে গেল, মিনিক এক মিনিটেই বাতিল হয়ে গেল। ফলাফল, মোড়ল নিজের বউয়ের সামনে ঝামেলায় পড়ে গেল, আর সাহেব রমিতা সেই সুযোগে পালিয়ে বাঁচল। রমিতা গম্ভীর হয়ে সাহেবকে বলল, চল বাড়ি যাই, অন্যের ঝামেলা দেখলে টেনশন বাড়ে। সাহেব মাথা চুলকে বলল, মোম, কিন্তু আমার মাথাটা এখনো ঝনঝন করছে। রুমিতা হেসে বলল, ভালোবাসার সিগন্যাল বুঝলি না, কখনো কখনো একটু তামাকা দরকার হয়। এভাবেই ঝগড়া, কমেডি, অ্যাকশনে ভরা সাহেব রুমিতার জীবন আবার শুরু হলো, নতুন করে নতুন ধামাকা নিয়ে। সাহেব আর রুমিতার দাম্পত্য জীবন যেন প্রতিদিনই এক নতুন যুদ্ধ। সকাল উঠেই রুমিতার মুখটা ফুলে থাকে উল্টা বেলুনের মতো। সাহেব যদি বলে, চা দিবা? রুমিতা উত্তর দেবে, চা নাকি বিষ? সাহেব যদি বলে, তোমার চুলটা সুন্দর লাগছে, রুমিতা বলবে, তার মানে কাল খারাপ লাগছিল। এক কথায় সাহেবের কোনো কাজেই রুমিতার মন ভরে না। তাই সাহেব প্রতিদিন বাড়ি থেকে পালিয়ে মাঠে যায় একটু শান্তির খোঁজে। একদিন মাঠে গিয়ে দেখে ওই মাঠটা আর শান্ত নেই। রওশান সেখানে বসে কান ধরে আকাশের দিকে তাকিয়ে আছে। সাহেব জিজ্ঞেস করতেই রওশান বলে, দোস্ত, আমার অবস্থা তো তোদের চেয়েও খারাপ। বউয়ের ঝগড়া এড়াতে সারাদিন মাঠে থাকি, কখনো গরুর সাথে, কখনো কাকের সাথে কথা বলি, মানুষ দেখলেই পালাই। দুজনে বসে নিজেদের দুঃখ ভাগাভাগি করতে করতে ভাবল, এখনকার সমস্যা এআই এর কাছে না গেলে বুঝি আর চলবে না। তাই সাহেব মোবাইল হাতে এআই এর কাছে প্রশ্ন করে, আমার বউকে কিভাবে খুশি করব?
এআই এক সেকেন্ডে উত্তর দিল, বউকে খুশি রাখো। রওশন সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল, আরে এইটা তো আগিয়ে জানি, নূতন কিছু বলো। এআই আবার নতুন সমাধান দিল, বউ থেকে দূরে থাকো। এই উত্তর শুনে রওশন দাঁত কিরমির করতে করতে বলল, আমি দূরে গেলে বউ বলে তুমি আমাকে ভালোবাসো না, আমি কাছে গেলে বলে তোমার মুখটা দেখলেই মাথা গরম হয়। এআইও বোধহয় বিরক্ত হয়ে অফলাইনে চলে গেল। সমাধান না পেয়ে সাহেব ফিরে এলো বাগেই আর সোজা রুমিতার গলা ফাটা ঝগড়ায় পড়ল। রুমিতা চিৎকার করছে, আমি তোকে পাঁচবার বলেছি আলুর পচা গন্ধ আছে, তুই কেন আবার সেই আলুর ঝুড়ি নাড়তে গেলি? তার কথা শেষ না হতে একটু একটা থাপ্পড়ে সাহেবের মাথা ফেটে রক্ত না হলেও সম্মান ঝরতে লাগল। এমনি সময় বন্ধু মামুন দৌড়লে এসে বলল, থাম থাম, সব ভুল বুঝাবুঝি। এবং ঠিক সেই মুহূর্তে রুমিতা আবার টুক, মামুনারও মাথা ফাটল। মামুন চেঁচিয়ে বলল, এই মহিলা মানুষ না, মার্ভেলের ভিলেন। ওই বিশৃঙ্খলার মধ্যে মামুনার আব্বা সোহান সাহেব এসে পরিস্থিতি সামলাতে গেলেন। তার দিকে তাকিয়ে রুমিলা বলল, আপনিও কি শিখাতে আসছেন আমাকে? কথা শেষ হবার আগেই টক, সোহান সাহেব তো মাথা ফেটে গেল। এত সব মাথা ফাটা ঘটনার পর সবাই বলল, চলো গ্রাম মোড়ল আকাশের কাছে বিচার চাই। সবাই মিলে মোড়লের সামনে হাজির। মোড়ল গুরু গম্ভীর মুখে বলল, এই সাহেব আর রমিদা, তোমাদের শাস্তি হবেই। এবং ঠিক সেই মুহূর্তে রুমির একবার তাকালো, মোড়লও আর বাজল না, টাপ, তারও মাথা বেড়ে গেল। মোড়ল এবার রেগে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই আসে আসল টুইস্ট। মোড়লের বউ তা নিয়ে এগিয়ে এসে চিৎকার করে বলল, শাস্তি দিতে আসছো? আগে নিজের বিচার করো। তোমার যে গোপন সম্পর্ক আছে সেটা আমি জানি। সবাই থ হয়ে গেল, মোড়ল থমকে গেল, মিনিক এক মিনিটেই বাতিল হয়ে গেল। ফলাফল, মোড়ল নিজের বউয়ের সামনে ঝামেলায় পড়ে গেল আর সাহেব রুমিতা সেই সুযোগে পালিয়ে বাঁচল। রুমিতা গম্ভীর হয়ে সাহেবকে বলল, চল বাড়ি যাই, অন্যের ঝামেলা দেখলে টেনশন বাড়ে। সাহেব মাথা চুলকে বলল, মোম, কিন্তু আমার মাথাটা এখনো ঝনঝন করছে। রুমিতা হেসে বলল, ভালোবাসার সিগন্যাল বুঝলি না, কখনো কখনো একটু তামাকার দরকার হয়। এভাবেই ঝগড়া, কমেডি, অ্যাকশনে ভরা সাহেব রুমিতার জীবন আবার শুরু হলো, নতুন করে নতুন ধামাকা নিয়ে।